চৈতির কলমের আজকের নিবেদন, সেদিন বৃষ্টি নেমেছিল।
আকাশ ভরা ফ্যাকাশে জ্যোৎস্নায় চাঁদ ডুবে আছে, মেঘের চোখের জ্যোৎস্নায় চাপা ক্ষোভ, জমাট অভিমানের নাম মেঘ, আর ঝরে পড়া অভিমানকে বৃষ্টি বলি। বৃষ্টির বুকের ভেতর তোলপাড় চলছে, জলপিপির ভেজা ডানায় লুকিয়ে আছে বৃষ্টির কথা। আকাশ আমার অসাবধানে মন, আকাশ আমার মেঘলা মন খারাপ, আকাশ ভরা মনের নিম্নচাপ। মেঘ আমাকে বলছে আজ বিকেলে আকাশ ভেঙে বৃষ্টি আসবে।
কখনো ভীষণ ঝড় ওঠে মনের ঘরে আর বাইরে, আর ঘরের পরে ঝড়ের পরেই আসে বৃষ্টি।
মধ্যরাতে এক গভীর ঝড় এলো, উদ্দাম বাতাস, উত্তাল ঢেউ, এক গভীর ঝড় এলো। তারপর চরাচর জুড়ে এক গভীর ঘন পুঞ্জ ছায়া, সঘন ছাইল গগন ঘনাইয়া। রবীন্দ্রনাথ বলেছিলেন, আকাশ চুইয়ে বৃষ্টি এলো, বৃষ্টির রাগ মেঘ মেঘমল্লার। তখন বাতাসে তানসেন মেঘমল্লারের সুর ধরলেন, বৃষ্টি এসেছিল মল্লারের তানে।
তারপর চরাচর ডুবে যায় অঝোর ধারায়, বৃষ্টি ধরণীতে প্রাণের সঞ্চার করে।
সেদিন বৃষ্টি নেমেছিল শুকনো অশ্বত্থে অথবা বুড়ো বটটার নিষ্পত্র ডালটায়। সেদিন অঝরে বৃষ্টি নেমেছিল। কেউ একদিন বৃষ্টির কাছে মুখ লুকিয়েছিল। বৃষ্টি তখন তার পিঠে একটা বলিষ্ঠ হাত রেখেছিল। আর সেদিন অঝরে বৃষ্টি নেমেছিল। তবু মধ্যরাতে দরবারির সুরে কেউ স্মৃতি হাতড়ায়, পাখির কোটরে জল চুইয়ে পড়ে, বাসা ভিজে যায়, পক্ষী দম্পতি ডানার তলায় তার শিশুদের নিষ্পাপ ওম দেয় আর এক অবিনাশী স্মৃতির ঘরে ডানা মেলে কিছু অশরীরী ভাবনা।
বৃষ্টি তো মেঘের প্রেমিকা। এবার আমরা মেঘ আর বৃষ্টির গল্প শুনব।
বৃষ্টি নামবে বলে নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়া, এবার মেঘের গল্প। বৃষ্টি তখন অলকাপুরীর নীল পাহাড়ের চূড়ায়, এবার বৃষ্টির গল্প। তারপর বৃষ্টি আর মেঘ পেরিয়ে এলো অনেক অনেক পথ, রামগিরি থেকে অলকাপুরী।
বৃষ্টি ছুঁয়েছিল মেঘের হাত, মেঘের তর্জনী অনামিকা ভিজে যাচ্ছিল বৃষ্টির উত্তাল ভালোবাসায়। তারপর একদিন মেঘ উড়ে গেল হিমগিরি চূড়ায়, তারপর বৃষ্টি তুষার হয়ে গেল। মেঘ অপেক্ষায় আছে আবার কবে বৃষ্টি নামবে।
বর্ষা তো প্রেমের ঋতু, সজল হাওয়া, আকাশের কালো মেঘে ভেসে আসে প্রেমের বাণী।
তোমার জন্য নদীর বুকে বালুচর, তোমার জন্য পাহাড় বাঁকে মেঘের দেখা, তোমার কাছে শুধুই বৃষ্টির দিন, তোমার হাতে সুবর্ণ চাপার রং, সোনালি রং পাপড়িতে ঝিকিয়ে আসে সোনার ঝলক, গৌতমী বাতাসে বৃষ্টির ঝাড়। বৃষ্টির কাছে স্বরলিপি চেয়েছি, বৃষ্টির মেঘরাগে সন্তুর শুনিয়েছে, স্বরলিপি পাঠায়নি। আমার দুহাতের আঁজলা ভরে এক মুঠো নীল বৃষ্টি দিও।
আমার মেঘলা দুপুরে কচুরিপানা আলোয় ঢেকে গেছে আকাশ, শ্রাবণের আকাশ শুকনো মাটি ভিজে যায় ভাদ্রের বর্ষণে। বালি লিখে রাখে তার অনুচ্চারিত গল্প সমুদ্রের ঢেউয়ের পাতায়। সেই যে আমার ভুবনডাঙ্গার মাঠ পেরোনো পদ্মবিলের জল, মেঘ গর্ভ শূন্যতায় ভেসে যাওয়া মাঠ মহাকালের কৃষ্ণ গর্ভে ডুবে গেছে অনুভূতি আর অকিঞ্চিত জীবন।
কখনো বর্ষা বিরহের কথাও বলে, বর্ষার দুপুরে একাকী বিরহিণী বিরহের কথা বলে।
যাজ্ঞসেনীর ভালোবাসার কথা হয়তো মনে পড়েনি চিত্রাঙ্গদার বাহুলগ্ন অর্জুনের, হয়তো সেদিনও বৃষ্টি নেমেছিল।
এভাবেই আমরা মেঘ, বৃষ্টি আর ঝড়ের কথা শুনলাম। এই কথার মালা সাজিয়েছেন কলমে আর পরিচালনায় সুস্মিতা চক্রবর্তী, আর গল্প শোনালাম আমরা, আমি জয়িতা দত্ত।
আমি বাণী মণ্ডল।
আমি মধুরিমা ব্যানার্জি।
আমি শ্রাবণী সাহা।